Audio Jungle. Audio Jungle.
Good morning, চলে এসেছি একটা নতুন ভিডিওতে আয়ুষকে একটু হেল্প করতে।
Good morning.
দেখতেই পাচ্ছ ভিডিও থাম্বনেল দেখেও তোমরা বুঝতে পেরেছো যে আজকে কিসের ভিডিও হবে। আজকে হলো আয়ুষের খেলনার কালেকশনের ভিডিও হবে। দেখো কত খেলনা সাজিয়ে নিয়ে বসেছে। এখানে যে পরিমাণ খেলনা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মানে টোটাল খেলনার টোয়েন্টি পার্সেন্ট খেলনা, ঠিক আছে? আর বাকি যে খেলনা সেগুলো হাত ভাঙা, পা ভাঙা, মাথা ভাঙা, এটা ভাঙা, ওটা ভাঙা, সেই জন্য সেগুলো আর নিয়ে বসিনি। এখানে যে কটা খেলনা দেখতে পাচ্ছ সে কটা আসতো এবং খুব লেটেস্ট টাইপসের খেলনা, মানে খুব লেটেস্ট মানে খুব তাড়াহুড়ো, মানে খুব রিসেন্ট কেনা হয়েছে খেলনাগুলো। তো চলো বেশি কথা না বলে আয়ুষ একটা একটা করে ওদের খেলনা দেখানো শুরু করুক আর আমি বলে দেবো। এটাই ফার্স্ট দেখাতে হবে? আচ্ছা, সবার ফার্স্ট দেখাচ্ছে আয়ুষের সব থেকে নতুন ব্র্যান্ড নিউ যে খেলনা এসছে সেইটা। এইটা আয়ুষের মোমো আয়ুষকে পাঠিয়েছে এবং এটা আজকে সকালবেলাই বাড়িতে এসছে।
ও নামটা বলে দাও।
এটা গাড়ির নাম আমি জানি না, আচ্ছা সরি, ও বলে দিল গাড়িটার নাম হলো ন্যানো কার।
ন্যানো কার্ড
তো চালানোটা দেখিয়ে দাও কিরকম, দা আমি খুলে দিচ্ছি।
বার হচ্ছে।
এই দেখো, দেখো এটা চালিয়ে দেখো, এই দেখো এটা হলো একটা, আর নিচে এই যে রোটেটেড এটা আছে, মানে চাকাটা, এটা এরকম মিউজিক হয় এটাতে।
এই দু নম্বর। ও মামা এই যে এই দেখো, এটা দু নম্বর। ও মামা এটা দু নম্বর।
ওকে, দু নম্বর দাঁড়া। নেক্সট দেখাচ্ছে একটা রিমোট কন্ট্রোল কার, মানে আয়ুষের এটা নিয়ে মনে হয় সাত নম্বর কি আট নম্বর রিমোট কন্ট্রোল খেলনা বা কার হবে। এর আগে প্রচুর কিনেছে কিন্তু এখন আর সেগুলোর কোনো হুদিশ নেই। এটাও লেটেস্ট, আজকেই ওকে ওর মোমোম পাঠিয়েছে, সেই জন্য এগুলো নিয়ে ও অনেকদিন ধরেই ভাবছিল খেলনার কালেকশন দেখাবে, আজকে ব্যতিব্যস্ত হয়ে গেছে খেলনার কালেকশন দেখানোর জন্য। আচ্ছা, এটা হলো একটা রিমোট কন্ট্রোল কার, ব্ল্যাক কালারের, দেখো ব্ল্যাক কালারের, আর রিমোটটা হলো আয়ুষের হাতে রয়েছে। এখানে আমি চালিয়ে দেখাতে পারছি না, পরে তোমাদের কোনো এক সময় চালিয়ে দেখাবো। এই দেখো গাড়ি এটা চলছে, লাইটটা জ্বালাও, গাড়ির লাইটটা জ্বালাও। এই দেখো,
দাও জ্বালাচ্ছি, দাও লাইটটা জ্বালাই।
আর এই যে লাইটটা জ্বলছে, আর এখানে চাকাগুলো রোটেট হচ্ছে। এটা হলো একটা রিমোট কন্ট্রোল কার, আর এইটা হলো ওইটার রিমোটটা। এই যে বন্ধ করো, কি করে করে আমি তো নিজেও জানি না।
ও দেখো এটা টিপ দাও,
টেপো, ও আচ্ছা, আমি নিজেও জানি না ফাংশন। এই হলো রিমোট কন্ট্রোল কার। আচ্ছা এবার চলো, এই দুটো একদম লেটেস্ট, মানে এটা আজকে সকালবেলাই এসেছে।
দাও। আর সুইচটা নিচে আছে।
ওকে, সুইচটা অফ করে দাও। হ্যাঁ চলো এবার নেক্সট খেলনা দেখাই তোমাদেরকে, একটা একটা করে আমি সরিয়ে রাখছি। নেক্সট গান, এটা দু তিন দিন আগে আমাদের শিবরাত্রি মেলা বসেছিল, ওখান থেকে কিনেছে।
নেক্সট
তো চলো দেখে নাও গিয়ার গানটা। এটা হলো গিয়ার গানটা। এই দেখো এখানে আবার লাইট জ্বলছে, মানে যেটা এই স্পটলাইট হচ্ছে সেটা দেখা যাচ্ছে, এরকম করে দেখা যাবে না। এই দেখো গিয়ার গানটাকে আমি একটু সাইড ফেসিং করে দেখাচ্ছি। এই হলো গিয়ার গানটা, এরকম লাইট জ্বলে, আর এই ট্রিগারটা দাবালে একটু ভাইব্রেশন হয়।
এটা হলো আয়ুষের মানে সেকেন্ড লেটেস্ট খেলনা। এটা এই কয়েকদিন আগে, দু তিন দিন আগে এটা কিনেছে হলো মেলা থেকে। গিয়ার গান খোলা হয়ে গেল, এরপর দেখাচ্ছে নেক্সট। এই দেখো, এটা হলো ট্রান্সপারেন্ট গিয়ার গান ছিল, এটা হলো ট্রান্সপারেন্ট কার। এই দেখো, আমি একটু আগিয়ে দেখাচ্ছি, ও দেখাতে পারি। এটা ট্রান্সপারেন্ট কার, দেখো দেখো ভেতরে।
এটা কখন পেয়েছি সেটা পেয়েছি সেটা বলো।
এইটাকে আয়ুষের জন্মদিনে আমি আয়ুষকে গিফট করেছিলাম, আমি বা মা যে কোনো একজন হবে এটা গিফট করেছিলাম। এটা এরকম মিউজিক্যাল।
এই যে তিন নম্বর,
চলো নেক্সট আরো একটা দেখাচ্ছি, আয়ুষই দেখাতে ব্যস্ত হয়ে গেছে।
এই চার নম্বর।
এইটা আমাদের বাড়িতে ঘুরতে গিয়েছিল, মানে আমার বাপের বাড়িতে আমার পিসি কিনে দিয়েছে। এই দেখো, আর এখানে দেখো রোটেশন আছে, এই যে রোটেশন চাকা রয়েছে, খুব স্পিডে এটা ঘোরে।
আর এটা দেখো, এটা
আচ্ছা এটা দেখাতে হবে, এটা হলো এটার ক্যাপ, মানে এই চাকাটার ক্যাপ, মানে অনেক কষ্ট করে এগুলোকে বাঁচিয়ে রেখেছি। চলো নেক্সট দেখাও। এটা বোতাম কোনটা বন্ধ করে বাবা? আমি নিজেও জানি না। চলো দেখাও।
তুই তো বোকা।
হুম, হাত দিয়ে তুলে সামনে দিয়ে দেখাও। এবার নেক্সট দেখাচ্ছে একটা টয় কাউ। এই দেখো, এই টয় কাউটাও রথের মেলা থেকে কিনেছে। দেখো দুটো লাইট, চোখ দুটো জ্বলছে, লাইট টাইপসের, দেখছো তো? চোখে দুটো লাইট আছে। আর এই দেখো গরুটা,
আরে লাইট বলো, চোখে আগুন বলো।
ও চোখে আগুন জ্বলছে আর গরু দৌড়াচ্ছে, পাই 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 গরু দৌড়াচ্ছে।
দেখে মনে হচ্ছে আর মাথার উপর উঠে যাবে।
দাও বন্ধ করো। আচ্ছা এরপর আয়ুষ দেখাচ্ছে তোমাদেরকে আয়ুষের প্লেন।
প্লেন
এই দেখো প্লেনের একটা চাকা নেই, ফার্স্টে দেখিয়ে দিই। দেখো প্লেনের একটা চাকা নেই, আমি এটাকে গার্ডার দিয়ে লাগিয়ে রেখেছি যাতে খুলে না যায়। এই দেখো প্লেনটা এরকম লাইট সিস্টেম, বাবা এইদিকে লাইটটা জ্বলছে না আবার, যাই হোক এইদিকে লাইটগুলো জ্বলে, এই মুহূর্তে জ্বলছে না। আর কোনো এই তো জ্বলেছে জ্বলেছে, এই দেখো সব জানে, ওরাই জানে, বাচ্চারাই জানে, আমরা কিচ্ছু জানি না। আর এটার প্লেনের চাকাটা এরকম ঘুরছে, দেখো চারখানা লাইট নিচে, এই সাইডে দুটো জ্বলছে উইংসে, আর এখানে একটা লাইট জ্বলছে, এখানে একটা লাইট জ্বলছে। প্লেনটা বেশ সুন্দর কিন্তু, এই দেখো
আবার আওয়াজও হচ্ছে সেটা বলো।
আওয়াজ হচ্ছে ভাইব্রেশনে।
এবার কি রকম বুলডোজার
নেক্সট দেখাচ্ছে আয়ুষের সব থেকে ফেভারিট, এটা ওর মোমো ওকে কিনে দিয়েছিল বুলডোজার, বাট আমি জানি না এটা জন্মদিনে দিয়েছিল, এটা ফাংশন আপাতত হচ্ছে কিনা আমি জানি না, কারণ এটার একটুখানি, এটার একটু চলছে কি বুলডোজারটা,
জন্মদিনে পেয়েছিলাম। ফাংশন না, ফাংশন তো হয় না। দেখো
চালাও দেখি। না বুলডোজারটা আপাতত বন্ধ আছে, কারণ এই বুলডোজারটা রেখে দাও, ছেড়ে দাও। এই বুলডোজারটা ফুল অটোমেটিক, এই এইটা পুরো ওঠে উঠে এটা নিচু হয়, সমস্ত ঠিক আছে। এটার ভেতরে একটা মানে সরু একটা তার আছে, বাচ্চা মানুষ অনেকদিন ধরে খেলছে তো, ওই তারটা না মাঝে মাঝে একটুখানি লুজ হয়ে যায়, তখন এই কানেকশনটা নেয় না, এটাকে খুলে আবার ঠিক করলে আবার এই কানেকশনটা ঠিকঠাক মতো নেবে। বুলডোজারটা দেখো, এটা হলো বুলডোজার আর এটা হলো বুলডোজারের ব্যাটারি। আপাতত বুলডোজার এখনো বন্ধ আছে, এই যে এটা হলো বুলডোজারের ব্যাটারি। এটা হলো সব থেকে এক্সপেন্সিভ গিফট আয়ুষের ফোর্থ ইয়ারের বার্থডেতে ওর মোমোম দিয়েছিল। মানে যত খেলনা ওর মোমোমই বেশি দেয়।
এইটা
দেখো, হয় আমি নয় মা নয় বোন, এরা তিনজনই একে খেলনা দেওয়ার মানে অবস্থা। এই হলো বুলডোজার। এরপর দেখাচ্ছে আয়ুষের এটা কি, এটা হলো একটা বাইক আছে।
বাইক, মোটর বাইক।
এটা কোনো সময় মোটর বাইক, এটা কোন সময় কিনেছে আমার মনে নেই, যাই হোক তোমাদের সঙ্গে দেখাচ্ছি দেখো।
ছোটবেলায় ঠাকুর দেখতে গেছিলাম তখন কিনেছি।
ও আচ্ছা, এটা দুর্গাপুজো ঠাকুর দেখতে গিয়ে কিনেছিল, ওর মনে আছে, আমার মনে নেই। আচ্ছা নেক্সট এই দেখো একটা প্লেন, আমি দেখাচ্ছি, এই দেখো নেক্সট এই প্লেনটাও খারাপ করে দিয়েছে, এই প্লেনটাও খারাপ করে দিয়েছে। নেক্সট এটা এই শিবরাত্রি মেলা থেকে এই গিয়ার গানটা আর এই প্লেনটা কিনেছে, কিন্তু প্লেনের এই দড়িটা একদম এত জোর টান মেরেছে যে একদম বেরিয়ে গেছে। প্লেন এখন আপাতত ইঁদুরের মতো ঝুলছে লেজ ধরে। এই হলো প্লেন। আচ্ছা তারপরে আর কি দেখাবে, এই দেখো আরো একটা পুলিশ কার, এটা আপাতত ব্যাটারি নেই সেই জন্য তোমাদের দেখাতে পারছি না।
দাও ওটা থেকে যে
এটাও কিন্তু না না আর আর দেখাতে হবে না, আর খুলতে হবে না, এটাই দেখো। এটা হলো আর একটা পুলিশ কার। এই দেখো এই আচ্ছা পুলিশ কারের দরজা খোলা যায়, ও তোমাদের দেখাবে।
দেখো দরজা খুলে সেটা দেখাও।
দেখো দরজা খোলা যায়, আচ্ছা দরজাটা খোলা যায়, এটা ফাংশনটা সুন্দর, দরজা খোলে একটুখানি এরকম উঁচু হয়ে এটা ঘোরে, এটা বেশ অনেক লাইট ফাইট আছে। এটা আর এখন আমি ব্যাটারি লাগালাম না। এই হলো পুলিশ কার আয়ুষের, আয়ুষের কালেকশন।
আর এখানটা এই মেশিনটা করেছিল বলো।
আচ্ছা এই পিছনে না একটা এরকম চাকা আছে, এই দেখো এরকম হরাইজন্টাল একটা চাকা আছে, এই চাকাটার জন্য এটা এরকম উঁচু হয়ে তারপর এরকম গোল করে ঘোরে, ঠিক আছে। সেটা তোমাদেরকে এখন আর দেখাতে পারলাম না। এই হলো পুলিশ কার, এটাও ওর আইদা কিনে দিয়েছে আয়ুষকে। আচ্ছা নেক্সট এই দেখো এটা রানাঘাটে গেছিল বোনের বাড়িতে, ওর জন্মদিনের সময় যখন আমার দিদা মারা গিয়েছিল সেই সময় গিয়েছিল। এবার জন্মদিনে তো একটা গিফটের দরকার, কিন্তু কিছুই কিনতে পারিনি, তখন এই একটা জিপ কিনেছে। এই জিপ কারটা কিরকম বলতো, বেশ কি এটা
আর যেগুলা এইটা পাথর খেয়ে গেল বা
পাথর স্টোন,
স্টোন কার বলো,
ও যাই হোক এটাকে বলে স্টোন কার। এটা হলো লাইলনের কার, ঠিক আছে, এটা হলো লাইলনের গাড়ি, তো সেটাই ও বলতে চাইছে কিন্তু। আর এটার পিছনে এই দেখো এটা জাস্ট খোলা যায়, এই যে যে মানে কি বলে, ও আচ্ছা এটা দরজাও খোলা যাচ্ছে, এই দেখো আমিও সব ভুলে গেছি।
দরজা খুলে সেটা বলো।
এই দেখো এটা দরজাও খোলা যায়, প্লাস পিছনে যে এইটা জিনিসপত্র রাখে এটাও খোলা যায়। এটা বেশ হার্ডি গাড়িটা, প্রচন্ড হার্ডি, মানে অনেকবার ফেলেছে ছুঁড়ে ছুঁড়ে তাও ভাঙেনি। ধর ধর দেখা। নেক্সট দেখাচ্ছে হলো আয়ুষের পিয়ানো। আচ্ছা এই পিয়ানোটা আমরা কোথা থেকে কিনেছিলাম আয়ুষ?
কোথা দিকে? পুরী দিকে।
কোথা থেকে? পুরী থেকে। আয়ুষের মনে আছে আমরা পুরী গিয়ে আয়ুষের জন্য, হ্যাঁ পুরী থেকে এই পিয়ানোটা কেনা হয়েছিল।
মোমো কিনে দিয়েছিল।
এই দেখো
না, মোমো কিনে না, এরা বাজেটে, টাকার বাজেটের থেকে হয়েছিল।
এইটা বাজার থেকে কেনা হয়েছিল। আচ্ছা
আছে আছে আছে
আচ্ছা এরকম আরো একটা আছে পুরী থেকে কিনেছিল।
এইটা, তারপরে ওইটা।
কোনটা বলো? পুরী থেকে আরেকটা কি কিনেছিলাম? কি কিনেছিলাম পুরী থেকে আরেকটা?
গাড়ি আছে।
না ক্যাকটাস, ক্যাকটাস। এই দেখো ক্যাকটাসটা, এই দেখো ক্যাকটাস। এই ক্যাকটাসটা সব বাচ্চাদের কাছে মোটামুটি একটা না একটা আছেই।
কিরে কত বলো?
এটা হলো সেই ক্যাকটাস, সেই মজা। তো এই হলো আয়ুষের ক্যাকটাস। আমি যতবার বলবো ও ততবার বলবে। আচ্ছা, সুইচটা বন্ধ করে বললাম। এটা হলো পুরী থেকে কিনেছে, এটা হলো একটা ক্যাকটাস। চলো আরো টুকটাক খেলনা এদিক ওদিকে আছে, দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এবার দেখাচ্ছি আয়ুষের আয়ুষের এটা হলো লোকোমোটিভ, ঠিক আছে? এটা লোকোমোটিভ, এটা বায়না করে দুর্গাপুজোর সময় মায়ের সঙ্গে মায়ের থেকে গিয়ে কিনেছে। এটা হলো আয়ুষের লোকোমোটিভ। কোনো খেলনা দিয়ে কিন্তু বেশি দিন খেলে না, বেসিক্যালি ওই ইলেকট্রনিক্স যে খেলনাগুলো আছে না, রিমোট কন্ট্রোল, লাইটিং, ওগুলোকে বেশি পছন্দ করে। যদিও বা এইটা যখন এনেছিল কদিন এটা দিয়ে খেলেছে, তারপর শেষ। ওই হলো আয়ুষের লোকোমোটিভ, ঠিক আছে? লোকোমোটিভ, এদিকে চাকা একটা এদিকে খুলে ফেলেছে, চাকার এই বান্ডেলগুলো।
ও দুদিন বেরিয়েছিল, দুদিনই দুটো গাড়ি কিনছে।
হ্যাঁ আচ্ছা, এইবার দেখাচ্ছে আয়ুষের ব্যাট। এটা আয়ুষের আস্তে আস্তে যা, এটা ওর জন্মদিনে গিফট পেয়েছে, খুব একটা ইউজ এখনো করেনি।
জন্মদিনে পেয়েছি।
এটা জন্মদিন ওর বন্ধুর মা ওকে গিফট করেছে। কার মা গিফট করেছে জানো?
হ্যাঁ, রিকের মা।
কার মা? রিকের মা গিফট করেছিল এটা। ওর বন্ধু রিক, ওর মা গিফট করেছিল ব্যাটটা। ব্যাটটা দিয়ে খুব একটা খেলেনি, দেখতে পাচ্ছ এখন নতুন আছে, এখনো সেরকম মানে ক্রিকেট খেলার নেশাটা।
ও জানো রিক রোজ জ্বালায়, রোজ জ্বালায়, রিক স্কুলে গেলে জ্বালায়।
তো এটা এখনো নতুন আছে। আচ্ছা, আর কিছু আছে? আচ্ছা, এবার দেখা যাচ্ছে আরো একটা ডাম্পার। ডাম্পারটা দেখাও।
এটা খারাপ।
এই দেখো, এটা বলে খারাপ। খারাপ মানে কি, ঘষে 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 এটা বারোটা বাজিয়ে দিয়েছে। এখানে দেখো কতগুলো সেই স্বাধীনতা দিবসে ব্যান্ড কিনেছে আর সেগুলোকে চাকার মধ্যে লাগিয়েছে। এই ডাম্পারটা তোতা গিফট করেছিল, তোতাদের বাড়িতে গেছিল, এই ডাম্পারটা তোতা গিফট করেছিল, তাই তো? ও আচ্ছা, দেখালো উঁচু করে, ডাম্পারটা এরকম উঠিয়ে খোলা যায়। আচ্ছা, নেক্সট দেখো আর কি আছে, আরো আছে তো।
আর কি নেক্সট নেক্সট
কেন তোকে যে আরেকটা গাড়ি দিয়েছিল, এই যে।
এই দেখো নেক্সট হলো বড় জিপটা। এই জিপটাও কিন্তু ও চার বছরের জন্মদিনে তোতা মানে রিন্টু আম্মু গিফট করেছে, তাই না শোনা? কে গিফট করেছে?
রিন্টু আম্মু, Thank you.
রিন্টু আম্মুকে thank you বলে দাও। তো এই জিপটা এখনো আস্ত আছে, একটু হার্ডি টাইপসের, এটা একটু আস্ত আছে এখনো। আচ্ছা, এবার দেখাচ্ছি হলো ও রুবিক্স কিউব। কোথায় রাখবো জায়গা পাচ্ছি না। একটা রুবিক্স কিউব, এটাকে না সেলোটেপ দিয়ে প্যাকেটটাকে এত আটকেছে। এই রুবিক্স কিউবটা ও গেছিল ওর পিসির বাড়িতে ঘুরতে, পিসতো তো দাদার ছেলে, মানে ওর হিসাব মতো উম ভাইপো হবে, ঠিক আছে, দাদার ছেলে যা হয় সম্পর্কে ওর কাকাই হয়।
ও কাকাই বলি।
তো দুজন দুজনকে কাকাই বলেই সম্বোধন করে, যেহেতু দুজনের বয়স খুব একটা ডিফারেন্স না, ও আয়ুষের থেকে বছর দেড় দুয়েকের বড়। তো যাই হোক, ওর কাছে রুবিক্স কিউবটা ছিল, ও খেলবে রুবিক্স কিউবটা দিয়ে খেলতে খেলতে রুবিক্স কিউবটা সঙ্গে করে নিয়ে এসছে, মানে বলেই সঙ্গে করে নিয়ে এসছে যে আমি এটা দিয়ে খেলবো। তো এটা হলো রুবিক্স কিউব। এর আগেও কিন্তু রুবিক্স কিউব কেনা হয়েছে আয়ুষের জন্য, কিন্তু আয়ুষের রুবিক্স কিউব কোথায় আছে আমরা জানি না। এটা লেটেস্ট রুবিক্স কিউব।
আচ্ছা, এবার বন্দুকটা দেখো, তোমার বন্দুকটা, ওই যে রাইফেলটা, ওই যে।
কোনটা?
আচ্ছা, এরপর দেখাচ্ছে আয়ুষের বন্দুক। এই বন্দুকটা কোথা থেকে কিনেছিল গো?
ওই যে রাজপুর থেকে কিনলো না, ওই যে ডাক্তার দেখাতে এসে মোড়ের মাথার থেকে জোকরামার থেকে কিনলো,
ও হ্যাঁ, আচ্ছা, গেছিলাম আমরা ডাক্তার দেখাতে, তখন ফেরার সময় ডাক্তার দেখিয়ে ওষুধ কিনবো না, আমরা আগে বন্দুক কিনে নিয়ে এসেছি। দাও, ঠিক করে মার।
মনে আছে তোরা যে ফায়ারিং মুখ করে কিনলো।
হ্যাঁ, এই বন্দুকটা দাঁড়াও দাঁড়াও, আর এটা জাস্ট একটু ভাইব্রেট হয় এরকম ধরনের বন্দুক। আরো দুটো বন্দুক আছে দেখবে, একটা তো গিয়ার গান দেখালাম। এই দেখো, এটাও জেঠু কিনে দিয়েছিল কালী পুজোর সময়, কালী পুজোতে।
ছোটবেলায় জানো, ছোটবেলায় আমার যেটা একটা বেগুনের রঙের একটা কিনে দিয়েছিল।
এই নাও আরেকটা। আচ্ছা, এই দেখো, দু হাতে দুটো বন্দুক দেখো। এইটা আমি গ্রিনটা আমি কিনে দিয়েছিলাম, আর ইয়েলোটা জেঠু কিনে দিয়েছিল কালী পুজোতে ক্যাপ ফাটানোর জন্য। ক্যাপ তো ফাটাতে পারে না, ও এটা দিয়েই ফাটায়। তো দেখালাম আয়ুষের খেলনার কালেকশন, মানে জাস্ট ছিটে ফোটা কালেকশন দেখালাম। প্রচুর খেলনা আছে, দেখো ওর মন ভরেনি, এইটুকুই না আরো আছে, কিন্তু ওগুলো তো ভাঙা, ওগুলো কি দেখানো যাবে ভাঙাগুলো বলো?
বাইটুকুই।
আবার যখন নতুন নতুন কিনবো তখন দেখাবো, ঠিক আছে? তো কিরকম লাগলো খেলনার কালেকশন অবশ্যই জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।
লাইক লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব।
বলো। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
Audio Jungle.